বাবা বাজারের দিকে রওনা হয়ে গেল। ইহুদি বলে, ভাই শুনে নাও শুনে নাও, আমি তোমাকে দুটো দিরহাম দিতে পারি, আমি তোমাকে দুটো দিরহাম দিয়ে দেব, কিন্তু শুনে নাও, তুমি কাগজের মধ্যে লিখে দাও, কাগজের মধ্যে সুন্দর ভাষায় বলে দাও, সূর্য ওঠার আগে আগে তোমাকে কিন্তু আমার কাছ থেকে নিয়ে যেতে হবে। ও মুসলমান, আর পাঁচটা থেকে দশটা মিনিট আমার হুজুর আসতেছে। ও বেরাদার ইসলাম, হযরতে আলী বেরাদার মনে মনে চিন্তা করে, কিন্তু আল্লাহ লালদেরকে রেখে যাব, বাড়িতে কোনো পয়সা করি নাই। ওগো রাব্বুল আলামিন, আল্লাহ কেমন করে আল্লাহ গো এই লালদেরকে নিয়ে যাব। ও মুসলমান, হযরতে আলী কিন্তু বেরাদার তবুও কোনো ঘাবড়ালো না, ইহুদিকে দিয়ে দিল মুসলমান, ইহুদিকে বেরাদার দিয়ে দিল। ইহুদিকে বলে, একটা কাগজ দিয়ে দাও, আমি তো লিখে দেব, আমি লিখে দিব, লিখে দেব, সূর্য ডোবার আগে আগে তোমার আমার লাল দুটোকে আমি নিয়ে নিব। হযরত আলী কান্না করে, হযরত আলী কান্না করতে আরম্ভ করলো। কাগজের মধ্যে সুন্দর করে বেরাদার হযরত আলী লিখে দিল, সূর্য ডুবার আগে আগে আমি তোমার কাছ থেকে আমার লাল দুটোকে নিয়ে যাব। ও মুসলমান, ও আমার দাদু ভাইয়েরা, হযরত আলী বেরাদার কি করলেন, সুন্দর করে কাগজের মধ্যে লিখে দিল। কাগজের মধ্যে লিখে দেওয়ার পরে হযরত আলী বেরাদার দু ছেলেকে রেখে দু দিরহাম নিয়ে নিল, নিয়ে বেরাদার লোকের হাতে তুলে দিল। একটাই কথা হযরত আলী বলে, ভাই রে, তুমি টাকা নিয়ে গিয়ে তোমার দুটো লালকে খাদ্য খাবার দিয়ে দাও, তুমি একটু আমার জন্য আমার লালদের জন্য দোয়া করবে, আল্লাহ যেন আমাদেরকে জান্নাতি বানিয়ে দেয়। ও মুসলমান, ও আমার বাপজি ভাই, এ মুসলমান বেরাদার, এ মুসলমান শুনে রাখুন, হযরত আলী রে বেরাদার দুটো ছেলেকে রেখে দিয়ে বেরাদার কান্না করতে করতে চলে আসলো। এদিকে তাকায় ওদিকে তাকায়, হযরত ফাতেমা ঘরের মধ্যে যেন বাবা দু চোখের পানি ফেলে। আল্লাহ তাআলার দরবারে হযরত ফাতেমা যেন বাবা একটাই আরজ করতে আরম্ভ করলো, ওগো রাব্বুল আলামিন, আল্লাহ আমার লাল দুটোর হেফাজত করো। ও মা বোনেরা, যদি কোনো লাল বাড়িতে না থাকে, ওই মার কত না কষ্ট হয় রে মা। তোমাদের তো এ মুসলমান ও আমার মা বোনেরা, হযরতে ফাতেমা এত জোরে কান্না করে, এত জোরে কান্না করে। এ বেরাদার সূর্য ডোবার আগে দিরহাম পৌঁছাতে হবে ইমাম হাসানকে, আর ইমাম হোসাইনকে নিয়ে আসতে হবে। কিন্তু টাকা তো নাই, পয়সা তো কোথাও দেখা যায় না। ও নবীর প্রেমে কেরা দিশাহারা মরণের ভয় করে না, নবীর প্রেম তো মরে না। হযরত আলী বলে, ফাতেমা কান্না করিও না, কান্না করিও না, তোমার লালের হেফাজত আমার আল্লাহ করবে, আমার আল্লাহ করবে। ফাতেমা কান্না করিও না। হযরতে ফাতেমা কান্না করে, আল্লাহ টাকা তো কোথাও নাই। ও মা বোনেরা, আজকে কি কমিটি কি হচ্ছে ভাই? আমার মা বোনেরা, বাবজি ভাইরা শুনে রাখুন, কত টাকা কোন দিকে চলে যাচ্ছে বেরাদার। ও মা বোনেরা, যাদের ঘরে মা নাই, যাদের ঘরে সন্তান নাই, তারাই বুঝতে পারে সন্তান না থাকা কত জ্বালা। বেরাদার, হযরতে আলী এদিকে ওদিকে টাকার তালাশ করতেছে, কিন্তু হযরতে আলী টাকা দেখতে পাচ্ছে না। আল্লাহ তাআলার দরবারে আরজু করে, আল্লাহ এই সূর্য ডুবার আগে আগে আমাকে টাকা ম্যানেজ করতেই হবে, নচেত আজকে আমার দুটো লালকে আমি নিয়ে আসতে পারবো না। ইহুদির বাড়িতে ইমাম হাসান হোসাইন ছটফট করতেছে, ইহুদির ছেলেরা খাবার খাচ্ছে, ইমাম হাসান হোসাইন খাওয়ার জন্য ছটফট ছটফট করছে। ইহুদি নাসরা বেরাদার, ইহুদির ছেলে মেয়েরা বেরাদার সুন্দর করে হাসি তুলে খাবার খাচ্ছে, কিন্তু ইমাম হাসান হোসাইন খাওয়ার জন্য ছটফট করতেছে, কিন্তু বেরাদার খাওয়ার পাচ্ছে না। আওয়াজটা আবার বসে গেল কেন? যেভাবে ছিল ওইভাবে রাখেন না। মুসলমান বেরাদার ইসলাম, হযরতে ফাতেমা বাড়িতে বসে সেজদা মাথাতে রেখে কান্না করতেছে। এ মুসলমান বেরাদার, কাল হাসরের ময়দানে এরাই আপনার হয়ে সাক্ষী দিবে, এরাই আপনার হয়ে গওয়াই দিবে। এ মুসলমান বেরাদার, নবীকে মাননে ওয়ালারা, এই নবী মুস্তাফার স্টেজে ইমাম হাসানকে মাননে ওয়ালা কোন একটা আল্লাহর কোন বান্দা, আমার মা বোনদের দিক থেকে হোক কোন একটা আল্লাহর বান্দি, হযরতে ফাতেমার একটা লালকে বাঁচাতে হবে বেরাদার। একটা কোন আল্লাহর বান্দা নবীর মুহাব্বতে নবীর স্টেজে বেরাদার মাত্র দু হাজার টাকা কোন একটা আল্লাহর বান্দা হবে না বাবা। আজকে যদি না হয় কালকে দিয়ে দিবেন, কালকে যদি না হয় পরশু দিন দিয়ে দিবেন। শুধু নবীর মুহাব্বতে ইমামকে, ইমাম হুসাইনকে মাননে ওয়ালারা বেরাদার, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এ বেরাদার ইসলাম, মন যদি চায় বেরাদার ইসলাম, টাকা শুধু নয় নিজের জীবন পর্যন্ত দিয়ে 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 দিবে বেরাদার। নবীর প্রেমে নবীর ইশকে কমিটির কোন একটা ছেলে মহিলাদের দিক থেকে একটা ভলেন্টিয়ার দাঁড় করে দাও। ও আমার মা বোনেরা, এমন।